আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার বড় ভাই আমাদের গ্রামের বাড়িতে যাবে। তো বাড়িতে যাওয়ার উদ্দেশ্য করে আমার ছোট বাবা, মেজো ভাইয়ের ছেলে আর কি। তো বাচ্চাটা আসলে যে জিনিসগুলো পছন্দ করে ওই জিনিসগুলো, যেহেতু নতুন দোকান, আপনারা জানেন যে নতুন দোকান দিয়েছে কয়েকদিন আগে, তো নতুন দোকান থেকে কি কি পাঠাচ্ছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসলে বাচ্চারা যে জিনিসগুলো পছন্দ করে ওইগুলোই দিতেছি। দোকানে মোটামুটি যা আছে এর মধ্যে একটা ম্যাঙ্গো একটা, তারপরে চকোলেট দিছি, তারপরে একটা আফি দিছি। এখানে হলো মোটু পাতলু। তো পোলাপান এই জিনিসটা সব থেকে বেশি খাইতে জন্য এটার সাথে একটা খেলনা ফ্রি দেয়, যার কারণে পোলাপান এটা খুব পছন্দ করে। এই যে এই খেলনাগুলো ফ্রি দেয়, যার কারণে এই খেলনার সাথে টিফিন কেক যেটাকে বলে, মটর ভাজা, যেটা পোলাপান খাইতে অনেক পছন্দ করে। এরপরে এলো যে চিপসটা, এটা ছোটো বড় সবাই অনেক পছন্দ করে। এরপরে আছে বাদাম ভাজা, পরে লেয়ার কেকগুলো, এগুলো অনেক ইয়াম্মি, ভিতরে সফট অনেকটা। তারপরে ডাল ভাজা প্রাণের, পরে ডাল ভাজা দিয়ে দিলাম। পপস চিপস, এগুলো মোটামুটি ভালোই লাগে খাইতে। পরে মিস্টার টুইস্ট যে চিপসটা আছে, জিরো চিপস, যেটা সব থেকে পোলাপান অনেক বেশি খায়, যেটাকে রিং চিপস বা জিরো চিপস যেটাকে একটা বলে। এরপরে আছে হলো পটেটো ক্রেকার্স। তো এটা তো সবারই স্মৃতি, কারণ ছোট থেকে আমরা এই চিপসটা দেখে এবং খেয়েই বড় হয়েছি। এই চিপসটা আগে অনেক বড় ছিল, কিন্তু এখন পরিমাণে অনেকটা কম হয়ে গেছে। দামটা ঠিকই আছে। অনেকেই দেখি মাঝে মাঝে এই চিপসের কথা বলে যে কোনো একটা জিনিসের দাম না বাড়লে। তো চিপসটার স্বাদ এবং অন্যান্যই মোটামুটি ঠিকই আছে, কিন্তু দামটা ঠিকই আছে আগের মতোই, কিন্তু এর ওয়েটটা আর কি আগের থেকে কমে গেছে। এটাই হলো পার্থক্য, এছাড়া অন্য কোনো কিছুই না। তো মোটামুটি এই যে আমার ছোট বাবার জন্য মোটামুটি এই জিনিসগুলো দিয়ে দিলাম, কারণ এই জিনিসগুলো হয়তো বড় ভাই দেশের থেকে কিনে নিয়ে যেতে পারতো বা কিনে দিতে পারতো, কিন্তু এখান থেকে দেওয়া অন্যরকম একটা ভালোবাসা। যেহেতু নতুন দোকান দিছি, তো দোকানে যেহেতু আমাদের সব কিছুই মোটামুটি আছে, তো এখান থেকে অল্প অল্প করে আমার বাবার জন্য দিয়ে দিলাম। বাবা, তোমাকে অনেক ভালোবাসি, বড় মানুষ হও, অনেক বড় হও, এই দোয়া করি, অনেক ভালো থাকো। চাচ্চু তোমাকে সবসময় অনেক ভালোবাসে।